আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি ষোলো নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে বাংলা। বাংলা আমরা পনেরো নম্বর ভিডিওতে প্রতিশব্দ নিয়ে আলোচনা করেছি। তো পনেরো নম্বর পনেরো নম্বর ভিডিওতে প্রতিশব্দের অর্ধেক আমরা আলোচনা করেছি। এখন প্রতিশব্দের বাকি লিসনগুলো নিয়ে আলোচনা করব এবং বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব আমরা। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রতিশব্দ পানি এর প্রতিশব্দ হচ্ছে জল, বাড়ি, সলিল, অপ, অম্বু, উদক, তয়, পয়। পুত্র এর প্রতিশব্দ হচ্ছে ছেলে, দুলাল, কুমার। পৃথিবীর প্রতিশব্দ হচ্ছে ভূ, ধরণী, জগৎ, ভুবন, ধরা, দুনিয়া, বসুধা, ধরিত্রী, জাহান, অবনী, বসুমতী, মর্ত, বসুন্ধরা। পেটের প্রতিশব্দ হচ্ছে উদর, জঠর, কোখ, গর্ভ, ফুল, কুসুম, পুষ্প, পুষ্পক, প্রসূন। বনের প্রতিশব্দ হচ্ছে কানন, জঙ্গল, বনানী, অটবি, অরণ্য, অরণ্যানী। বাগানের প্রতিশব্দ হচ্ছে উদ্যান, কানন, বাগ, বাগিচা, কুঞ্জ, নিকুঞ্জ, মালঞ্চ। বুক এর প্রতিশব্দ হচ্ছে উর, বক্ষ, বক্ষস্থল, সিনা। মরণের প্রতিশব্দ হচ্ছে মৃত্যু, ইন্তেকাল, বিনাশ, নিপাত, নিধন, নাশ। মাথা এর প্রতিশব্দ হচ্ছে শির, মুন্ড, মস্তক, কল্লা, বরাঙ্গ, মুরো। মানুষের প্রতিশব্দ হচ্ছে মানব, মনুষ্য, জন, ইনসান, লোক। মুখের প্রতিশব্দ হচ্ছে আনন, বধন, আস্য, মুখাবয়ব। মেঘের প্রতিশব্দ হচ্ছে অম্বুল, জলদ, জলধর, বাড়ি। যুদ্ধ এর প্রতিশব্দ হচ্ছে সংগ্রাম, সমর, আহব, বিহগ, রণ। রাত এর প্রতিশব্দ হচ্ছে রাত্রি, নিশি, নিশা, রজনী, সর্বরী, যামিনী, বিভাবরী। সমুদ্র এর প্রতিশব্দ হচ্ছে সাগর, দরিয়া, জলধি, জলনিধি, সমুদ্র, পাথার, সিন্ধু, পারাবার, সায়র, অর্ণব, নীলাম্বু। সাপের প্রতিশব্দ হচ্ছে সর্প, অহি, ফণি, নাগ। সুখ এর প্রতিশব্দ হচ্ছে আনন্দ, হর্ষ, পুলক, খুশি, তৃপ্তি, সন্তোষ, আহ্লাদ। সূর্যের প্রতিশব্দ হচ্ছে রবি, অরুণ, তপন, দিনকর, দিবাকর, দিনমণি, আদিত্য, দীননাথ, দিবাবসু, সবিতা, মিহির।
স্বর্ণ এর প্রতিশব্দ হচ্ছে সোনা, কনক, কাঞ্চন, হেম, সুবর্ণ, হিরণ। হাতের প্রতিশব্দ হস্ত, কর, বাহু, ভুজ, পানি। এখন আমরা আলোচনা করব বিপরীত শব্দ নিয়ে। তো বিপরীত শব্দ নিয়ে আমরা এই ভিডিওতে আংশিক আলোচনা করব এবং পরবর্তীতে ভিডিও সম্পর্কে পুরো লেসন অর্থাৎ বিপরীত শব্দের পুরো অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তো ভিডিও বিপরীত শব্দ রয়েছে বাংলা ভাষায় ব্যবহৃত শব্দ ভাণ্ডারে এমন কিছু শব্দ আছে যেগুলো আরেক শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে। যখন কোনো শব্দ অন্য একটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন শব্দ দুটিকে একে অন্যের বিপরীত শব্দ বা বিপরীতার্থক শব্দ বলে। যেমন আয়, ব্যয়, কম, বেশি, অচল, সচল, আমদানি, রফতানি, অনু, বৃহৎ ইত্যাদি। বিপরীত শব্দ সম্পর্কে এর পরবর্তী অর্থাৎ সতেরো নাম্বার ক্লাসে আলোচনা করব। তো সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।